অবশেষে বান্ধবীর বিয়েটা হয়েই গেল। বান্ধবীর বিয়েতে আমরা বন্ধুরা ভরপুর খাইলাম। বিয়েতে বান্ধবী এমন ভাবে সাজুগুজু করছে, বান্ধবীকে প্রথম চিনতেই পারি না। বান্ধবীকে বিয়ে পড়াবে, তাই সবাই বইসা রইলাম।
What's up, আসসালামু আলাইকুম, it's me Rafan Shuvo, welcome to my new another vlog.
সকাল সকাল আশিককে ডাকতে ডাকতে ঘুম থেকে উঠাইলাম, আর ওঠানোর পর চিটাগং চলে গেলাম। আর সেখান থেকে আমরা একটা ওয়াচের
দোকানে চলে যাই, আর সেখান থেকে আমরা একটা কাপল ঘড়ি পছন্দ করে নিই। আর সেখান থেকে ঘড়ি পছন্দ করে আমরা কিন্তু ডাইরেক্টলি চলে যাই হচ্ছে আমাদের
মদনপুর ক্লাবের সামনে। আর সেখানে গিয়ে দেখি আমাদের বন্ধু বান্ধব সেখানে আমের ভর্তা বানাইতেছে। তো আমরা সেখানে গিয়ে আমরা ভর্তা খাই, আর ভর্তাটা ছিল অনেকটাই মজাদার। বন্ধু বান্ধব একসাথে হলে অনেকটাই মজা হয়, আর ভর্তা খেলে অবশ্যই ভাল লাগে সবাই একসাথে খেলে। তো ভর্তা খেয়ে আমরা কিন্তু রওনা করে দেই হচ্ছে বাসার দিকে। আর বাসায় গিয়ে হচ্ছে
ফ্রেশ হতে হবে, রেডি হতে হবে, কারণ আজকে শুক্রবার, নামাজ পড়েই কিন্তু আমাদের বিয়ে খেতে যেতে হবে। অলরেডি আমরা চলে আসছি, আর এখানে আইসাই হচ্ছে আমরা একটু হাঁটাগুটা করতেছি। আর হাঁটতে হাঁটতে আমাদের হচ্ছে স্যারদের সাথে দেখা হয়ে যায়। তো স্যারের সাথে অনেকদিন পর যেহেতু দেখা হয়েছে, স্যারের সাথে হাত মিলিয়ে নিলাম। তো এখন আমরা সবাই বইসা রইছি, কারণ যেই গরম, মানে বিয়াল্লিশ ডিগ্রি থেকে একচল্লিশ ডিগ্রি এরকম রোদ থাকে। আর এখন হচ্ছে আমরা স্টেজের ভিতরে চলে যাই। এখানে হচ্ছে মূলত আমার বান্ধবীর বিয়ে পড়াবে, আর অলরেডি আমরা খেতে চলে আসছি।
আর খাবো তো দূরের কথা, এই গরমের মধ্যে ঘাম ফেলতে ফেলতে জীবনটা তেজপাতা হয়ে গেছে। আর দেখেন আপনাদের টিকটকার আশিক কিভাবে খাইতেছে, কিভাবে গিলতেছে।
আর এবার হচ্ছে আমাদের গিফটটা দিয়ে দিব, আর গিফটটা দিয়ে হচ্ছে আমাদের আরেকটা স্যারের সাথে দেখা হয়ে যায়। আর স্যারের সাথে দেখা করে আমরা আবার স্টেজের সামনে চলে আসি। আর এখানে ভরপুর মেয়ে ছিল, বান্ধবী ছিল। আর এখানে কিন্তু মূলত হচ্ছে বান্ধবীর বিয়ে পড়াবে। অলরেডি বান্ধবীর বাসায় চলে যাই, কারণ বান্ধবীর জামাই আসে নাই, যার কারণে ভিডিও নিতে পারি নাই। তাই বান্ধবীর স্টেজে চলে আসি, বাসার স্টেজে। আর সেখান থেকে আমরা বাসায় চলে যাই, যেহেতু অনেক রোদ ছিল। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, নিজের খেয়াল রাখবেন।